থেকে সবাইকে স্বাগতম। আমরা আজকে আরেকটা নতুন বিষয় শিখব। কালকে আমরা দেখেছিলাম পাটের ওয়ালমেট, আজকে আমরা দেখব পাটের আয়নাকে কিভাবে আমরা ডেকোরেশন করি। সেই ডেকোরেশনের ভিডিওটা আমি করছিলাম, তাই চাইলাম যে আপনাদের সাথে শেয়ার করি। এই যে এটা হচ্ছে একটা আয়না, এই আয়নাটাকে আমি আজকে ডেকোরেশন করব। ডেকোরেশন করার সময় একটা সুন্দর সিম্পল পাটের আয়নাকে করে অনেক সুন্দর একটা লুক ক্রিয়েট করা যায়, সেটাই দেখাবো আজকে। আমাদের ডেকোর করার জন্য বেশ কিছু ম্যাটেরিয়ালস লাগবে। কড়ি, হাফ পার্ল, তারপর হচ্ছে আগে থেকে করা কিছু পাটের ফুল, সেটা আমি পাঁচ পাতায় শেপ দিয়েছি, এবং হচ্ছে গ্লু লাগবে দুই ধরনের, এটা হচ্ছে বি সেভেন থাউজেন্ড, আর একটা লাগবে আমাদের গ্লু গান। হ্যাঁ, গ্লু গান দিয়ে আমরা ফ্লাওয়ারগুলো অ্যাড করব। এছাড়া হচ্ছে বিভিন্ন টাইপসের ফ্লাওয়ার, এই ফ্লাওয়ার এবং ফ্লাওয়ারের সাথে আমরা হচ্ছে বিভিন্ন ধরনের কালারফুল বৃত্তগুলি পাওয়া যায়, যেগুলি হচ্ছে ফ্লাওয়ার যেই শপে পাওয়া যায় ওখানে এই জিনিসগুলি পাওয়া যায়। চলুন আমরা দেখে নিই কীভাবে ডেকোরেশন করতে হয়। একটা পাটের আয়নাকে আমি তৈরি করে রেখেছি। পাটের আয়নাটা আমাদের সাইজ হচ্ছে নয় ইঞ্চি এবং পাশে হচ্ছে আট ইঞ্চি। নয় ইঞ্চি এবং আট ইঞ্চি সাইজ আছে আমাদের আয়নাটার। এই আয়নাটাকে আমি হচ্ছে ডিজাইন করব এখন। ডিজাইন করার জন্য পাটের গ্লু গানটাকে প্রথমে গরম করে নিতে হবে। গরম করার পর হচ্ছে এটা এটাকে হচ্ছে গ্লু যখন হিট হয়ে যাবে তখন আমি এই ডিজাইনটাকে সেট করতে পারবো। আমি উপরটা করে রেখেছি, নিচেরটা আমি দেখাচ্ছি। এই যে ডেকোর করার সময় গ্লুটাকে খুবই গরম রাখতে হয় এবং হাতটাকে খুবই সাবধানে রাখতে হয়, না হলে হচ্ছে গ্লু নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে অথবা হাতে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। সেম সেম ডিজাইন এ পাশ এ পাশ আমি দুইভাবে দুই জায়গায় একই ডিজাইন করে ফেলেছি। এবং এটার আশপাশ দিয়ে এখন আমি হচ্ছে বিভিন্ন ধরনের বিডস অ্যাড করব। যে ধরনের বৃত্তগুলি এটার মধ্যে সুন্দর দেখা যায় সে ধরনের বৃত্ত আমি ইউজ করব।
বৃত্ত ইউজ করতে হলে আমাদের এটাতে আগে একটু গ্লু লাগাইতে হবে। এই গ্লুটা সুন্দর করে লেগে গেলে আমি এরপরে হচ্ছে এটা অ্যাড করতে পারবো। আমি এখানে হোয়াইট এবং সাদার একটা কম্বিনেশন করতে চাচ্ছি। যারা আমাদের ইউটিউব চ্যানেলটাকে দেখছেন কাইন্ডলি তারা একটু সাবস্ক্রাইব করে দিন এবং বেল আইকন প্রেস করে দিন, তাহলে আমি রেগুলার এ ধরনের লাইভ ভিডিও করতে পারবো এবং যাদের এটা দিয়ে উপকৃত হবে, আমি মনে করব আমাদের ইউটিউব চ্যানেল দিয়ে যারা উপকৃত হচ্ছেন বা কিছু শিখতে পারছেন, আমি নিজেকে প্রাউড ফিল করব। কারণ আমাদের বুবুন ইউটিউব চ্যানেলের বিষয় আর একটু বলে দিই, আমাদের ইউটিউব চ্যানেলের পাশাপাশি আমাদের একটা অফলাইন শোরুম আছে। যারা এই ধরনের প্রোডাক্ট শিখতে চাচ্ছেন একদম শুরু থেকে, তারা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলে যোগাযোগ করতে পারেন। আর আমাদের প্রতিষ্ঠানটা হচ্ছে ঢাকার যাত্রাবাড়িতে। যারা সরাসরি এসে শিখতে চাচ্ছেন, এই দেখেন আউটলুকটা কত সুন্দর চলে আসছে। এটা সিম্পল জুট মিররকে এত সুন্দর ডেকোর করা যায় এবং এই এই জাতীয় জিনিসগুলি খুবই আপনার ইউনিক হয় এবং একটা ওয়ালকে আকর্ষণীয় করার জন্য খুবই মানে সিম্পল ওয়েতে আপনি একটা প্রোডাক্টকে আকর্ষণীয় করে দিতে পারবেন। এই যে এ পাশের অংশটা আমি লাগিয়ে দিচ্ছি, এ পাশেরটা মতো সেম এ পাশটাও করে দিব, যেভাবে আমি দেখাই এ পাশটা, তাহলে সহজে বুঝতে পারবেন। এই যে একটু ভিতর থেকে গ্লুটা লাগাতে হবে এবং খুবই সাবধানে গ্লুটা যাতে কোনোভাবে হাতে লেগে না যায়। প্রয়োজনে আপনারা একটা তুলি বা লম্বা কাঠের কিছু রাখতে পারেন। এই যে আমি তুলিটা ইউজ করছি, তুলিটা ইউজ করলে হবে কি, আপনার যখন গ্লুটা অনেক গরম থাকবে সেই গরমটা আর আপনাকে হাত স্পর্শ করবে না। তুলিটার সাহায্যে আপনি একটু চেপে চেপে এটাকে ভিতরে দিয়ে আপনি দিয়ে দিতে পারবেন। এখন আমাদের হলুদটা দেওয়া শেষ, আমরা এখন হোয়াইটটা জন্য আবার একটু গ্লু লাগাবো। গ্লুটা আস্তে আস্তে চাপ দিতে হয়, খুব বেশি চাপ দিলে আপনার জিনিসটা নষ্ট হয়ে যেতে পারে অথবা অতিরিক্ত গ্লু আপনার ডিজাইনটাকে নষ্ট করে দিতে পারে। বৃত্তি কেনার সময় খেয়াল রাখবেন যে বৃত্তিটা যাতে কোয়ালিটিটা ভালো থাকে। অনেক সময় এই বৃত্তিটা অনেক দিনের পুরানো থাকলে জিনিসটা হচ্ছে আস্তে আস্তে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। আমার অনেকগুলি কালারের মধ্যে হোয়াইট বৃত্তিটা এমন হয়েছে যে হোয়াইট বৃত্তটা আমার হচ্ছে আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছিল। এখন হচ্ছে এগুলো আমার শেষ পর্যায়ে।
আমাদের অফলাইন প্রতিষ্ঠানটা হচ্ছে চব্বিশ বাই এক পশ্চিম ধোলাইপাড়। যারা সরাসরি এসে আমাদের কাছ থেকে প্রফেশনাল পাটের কাজ শিখতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে দেখেন কি সুন্দর আউটলুক হয়ে গেছে। আমি এটাকে আর একটু ডেকোর করব। এটার মধ্যে একটু পাটের সুতা বা দড়ি আমি এটাতে একটু লাগাবো, যেহেতু এই সাইড দিয়ে একটু হাল খালি খালি লাগছে সেই জায়গাটায় আমি একটু, এটা দুই ধরনের দড়ি আছে আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের হাতে পাকানো দড়ি এবং আরেকটা আছে যেটা কিনতেই পাওয়া যায় এই টাইপসের দড়ি। এই যে এই টাইপসের দড়ি আমি এটা ইউজ করব, কারণ এটাও হাতে পাকানো, কিন্তু এটার ফিনিশিংটা খুবই ভালো। প্রফেশনালভাবে কাজ করতে হলে প্রফেশনাল জিনিসপত্র দিয়ে আপনাকে ইউজ করতে হবে। যেহেতু আমাদের এগুলি সব ফেয়ারের জন্য করা, আমাদেরকে এগুলি সেল করতে হবে এবং আমাদের শোরুম থেকে এগুলিও সেল হয়, তাই আমরা যেটা প্রফেশনাল খুবই ভালো লুক আসছে দেখতে ওই জিনিসগুলি ব্যবহার করব। একদম জোড়ার জায়গাটা ভিতর থেকে দিবেন, তাহলে হচ্ছে জোড়ার বিষয়টা দেখাও যাবে না, আবার আউটলুকটা খুব ভালো আসবে। এই যে আমি পাতার ভিতরে এটাকে দিয়ে দিচ্ছি। এরপরে হচ্ছে একটু দূর থেকে দেখাই। আচ্ছা, এই আয়না করার ফাঁকে ফাঁকে আমি আরেকটা আরেকটা প্রোডাক্ট দেখিয়ে দিচ্ছি। দেখেন এই প্রোডাক্টের মেকিং ভিডিওটা নেক্সটে আসবে। একটা সিম্পল ঝুড়িকে কি সুন্দর করে ডেকোর করা যায় সে ভিডিওটাই আমি নেক্সটে দেখাবো। এটা এখন আমি হচ্ছে এটাকে আমি তৈরি করে ফেলি। এটার পরের অংশ এই যেভাবে হাত ধরে চেপে এই জায়গাটা এভাবে করবেন, তাহলে হচ্ছে ফিনিশিংটা খুবই ভালো আসবে। এভাবে এই দড়িটা হচ্ছে খুবই আস্তে আস্তে লাগাতে হয়, একসাথে গ্লু লাগিয়ে ফেললে আপনার হচ্ছে এটা শুকিয়ে যাবে। আর খুবই হাতের ছোঁয়াটা খুবই সুন্দর করে বা খুবই যত্ন সহকারে করতে হবে।
আমি যেটা ইউজ করেছি সেটা হচ্ছে পাটের র কাপড়, যেটা হচ্ছে একদম ন্যাচারাল কালারটা, সেটাই আমি ইউজ করেছি। ন্যাচারাল যে আছে পনেরো পনেরো যে বুননটা লেমিনেশন ছাড়া, সেটাই আমি ইউজ করেছি। এই একটা সুন্দর আপনার এই এইখানে এই জায়গাটার দিকে খেয়াল করলে দেখতে পারবেন এটা একটা খালি অংশ। আবার এই জায়গাটার দিকে তাকান, এটাতে যখন আমি একটা পাটের বেনি দিয়েছি তখন আউটলুকটা কত সুন্দর আসতেছে। জহিরুল ইসলাম ভাইয়া হাই দিয়েছেন, অনেক ধন্যবাদ। আমাদের ভিডিওটা আপনি কাইন্ডলি একটু শেয়ার করে দিন, যাতে হচ্ছে সবাই এই ধরনের মেকিং ভিডিও দেখতে পারে। এবং যারা হচ্ছে ক্রাফট লাভার, হ্যাঁ, আমার আমাদের প্রতিষ্ঠানটা হচ্ছে হস্তশিল্প উৎপাদনকারী প্রতিষ্ঠান। আমরা হচ্ছে জুট নিয়ে কাজ করি এবং অনেক ধরনের প্রোডাক্ট আছে, একটা অফলাইন শোরুম আছে এবং প্রশিক্ষণ কেন্দ্রও আছে। যারা হচ্ছে ইন্টারেস্টেড তারা অবশ্যই সরাসরি আসবেন। ভিডিওতে অনেক কিছু দেখে বোঝা যায় না, কিন্তু বাস্তবে হচ্ছে যে জিনিসটা আপনারা দেখলে এবং মেক করলে সেটা হচ্ছে সেটা সম্পর্কে ভালো আপনার ধারণা হতে পারে। যারা ভিডিওটা আমার দেখছেন কাইন্ডলি আমাকে একটু কমেন্ট করে জানাবেন আপনারা বুঝতে পারছেন কি না, এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে পরবর্তী ভিডিওটা, লাইভ ভিডিওটা সহজেই আপনাদের নোটিফিকেশানে চলে আসে। এই যে এখন আমি মাপ নিয়ে এই জায়গাটা এতটুকু কেটে দিব এবং এটা হচ্ছে ফ্লাওয়ারের ভিতর থেকে দিয়ে দিব, যাতে হচ্ছে এটা খুব সুন্দর করে এটা ভিতরের দিকে চলে যায় এবং এক্সেস অংশটা বোঝা না যায়। অল্প অল্প করে আমি আস্তে আস্তে করে, আবারও বলছি, গ্লু গান ইউজ করার সময় হাতের দিকে অনেক খেয়াল রাখবেন, কারণ এটা হচ্ছে একদম গরম গ্লু। কোনো কারণে যদি একটু আপনার হাতে লেগে যায় তাহলে হচ্ছে একদম চামড়া উঠে যাওয়ার সম্ভাবনা থাকে। এই যে এখন হচ্ছে এটার ভিতর থেকে দিয়ে দিবেন।
এই জায়গাটা মাপ মতো গ্লু দেওয়ার পরে মাপ মতো আপনারা এটাকে কেটে এই যে এভাবে জাস্ট আমি বসাই দিচ্ছি এবং এইখানটায় একটা তুলি বা কিছু সাহায্যে এই জায়গাটা প্রেস করে দিচ্ছি। হাত দিয়ে প্রেস করলে অনেক সময় গ্লু লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। এই যে দেখেন, এই ছোটোখাটো পার্টগুলি অনেক ইম্পর্টেন্ট একটা ডিজাইনকে একটা কোয়ালিটি প্রোডাক্ট বানানোর জন্য ছোটোখাটো ডিজাইনগুলি অনেক দরকার এবং অনেক, এই যে দেখেছেন এখন ফ্লাওয়ারের ভিতরে এটা যখন চলে গেছে এটার যে ফিনিশিং এবং আউটলুক খুবই সুন্দর আসছে। এখন আমি এক্সট্রা সেফটির জন্য এই জায়গাটা সামান্য একটু গ্লু দিয়ে দিব যাতে এই পাতাটা আর কখনোই না ওঠে। এই যে দেখেন আমাদের জুট মিরর পুরাপুরি কমপ্লিট। আমি দেখাচ্ছি আমাদের জুট মিররটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। কার কেমন লাগবো লাগলো সেটা আমাদের জানাবেন। আমাদের ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন এবং হচ্ছে বেল আইকনটি প্রেস করে দিবেন। পরবর্তী ভিডিওটা আমরা চলে যাব। সবাইকে ধন্যবাদ।